এরকম একটা ছোট চ্যালেঞ্জিং ভিডিও বানাতে আমাদের মতন ক্রিয়েটারদের কতটা পরিমাণ মেহনত লাগে, তো সেটা আজকের এই ছোট ভিডিওয় তোমাদের মাঝখানে আমি তুলে ধরবো। তো দেখো বন্ধুরা, এটা দিনে মানে বানাতে বানানো যেত, তো বৃষ্টির কারণে বানানো যাচ্ছিলো না। তো দেখো এখন বাজে রাত এগারোটা বেজে চার মিনিট, আর এখন আমার বাড়িতে কে কে এসেছে, রনি ভাই এবং এবং হাবিব ভাই। তো চলো যাওয়া যাক ভিডিও বানানোর উদ্দেশ্যে। তো এই রাতে এখন যাবো আমরা ভিডিও বানাতে। তো এখান থেকে বেরিয়ে পড়লাম ভিডিও বানানোর উদ্দেশ্যে। আর হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো, যার কারণে দিনে মানে ছাদের উপরে ভিডিওটা বানানোর প্ল্যান ছিল। তো আমরা চলে গেছিলাম, গিয়ে আস্তে আস্তে এক এক করে আমাদের সকল কাজ করতে হচ্ছিলো। তো এরকম ভিডিও চ্যালেঞ্জিং ভিডিও বানাতে গেলে সবারই আগে আমাদেরকে নিতে হবে একটা ভালো শক্ত পরিমাণের কাগজ, যেরকম বিস্কুটের পেটি এবং ডিমের পেটি। তো ওরকম জাতীয় একটা কাগজ নিয়ে নিতে হবে আমাদেরকে, পেটির কাগজ। ওখান থেকে ঠিক মাপ করে কেটে আমাদেরকে আস্তে আস্তে এক এক করে কাগজ কেটে মাপ করে তারপরে আমাদের মারতে হবে যে স্টিকারগুলো আনা আছে সেই স্টিকারগুলো। তো এক এক করে দেখতে পাচ্ছ তোমার আশেপাশে যে দোকান আছে, জেরক্সের দোকান বা অনলাইন কাজ হয় যেখানে, সেখান থেকে কম্পিউটার থেকে তোমরা এরকম যেটাই ছাপাতে চাও সেটাই ওখান দোকান থেকে ছাপিয়ে আনতে পারবে। তারপরে ঠিক এরকম সাদা কাগজ মেরে নেবে ওর উপরে, মেরে নেওয়ার পরে ওর উপরে সার্কেল করে নেবে রেড রেড পেন দিয়ে বা অন্য কালার পেন দিয়ে। এক এক করে কাগজ দিয়ে সেগুলো মাপ করে কেটে নেবে কাগজ কাউচি দিয়ে। তো তারপরে এক এক করে স্টিকারগুলো ওর উপর তোমাদের সুন্দরভাবে বসাতে হবে। তারপরে একটা বাড়ি থেকে রং পেন্সিল বা লাল কালার কোনো পেন নিয়ে তার উপর দিয়ে আস্তে আস্তে রেড করে দাগ করে দিতে হবে। আর তারপরে দিতে হবে একটা ছোটো পেটি কেটে তীর, যেটার মাধ্যমে আমরা বুঝবো যে আমাদের কোনটা আসছে ঘোরালে। তো দেখতে পাচ্ছ এক এক করে চলো সব কিছু সাজিয়ে নেওয়া যাক। প্রথমে আছে আমার হাতে দুটো উচ্ছে, তারপরে জলো চিপস ছিল, তারপরে ছিল শ্যাম্পিং, তো এটা কিন্তু খাবার জিনিস না, এটা গায়ে মাখা। তারপরে প্যাটিস, তারপরে ছিল এদিকটাই তো মোটামুটি সব কিছু রেডি হয়ে গেছিলো। এবার আমরা ডাইরেক্ট চলে যাবো ভিডিও শ্যুট করার জন্যে ফোনের সাথে মাইক সেটিং করতে। এক এক করে মাইক এবং মাইকের যে কর্ড সেটা সব কিছু আমি সেটিং করে নেব, নিয়ে এই ফোন দিয়ে আজকে ভিডিও শ্যুট করব। তো চলো দেখা যাক কী করে সেটিং করো। দেখতে পাচ্ছ ওখানে একটা কর্ড গুঁজে নিয়ে ওখানে মাইকের কর্ডটা গুঁজে দিলাম, আর আস্তে আস্তে মাইকটাগুলো সব কিছু অন করে আজকের ভিডিও শুরু করে দিলাম। আর ভিডিও ফাইনালি শুট হয়ে কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে রনি ভাই খাবারও স্পেশালি একটা আমার জন্য ফুচকা। তো চলো দেখা যাক ফুচকাটা কীরকম স্পেশাল হয়। তো প্রথমে ভরে নিল তার মধ্যে জলো চিপস, আর তার মধ্যে দিয়ে নেবে একটা রসগোল্লা। তো এরকম ইউনিক স্টাইলে আশা করি কেউ খাওয়াইনি খাওনি। তো আজকের ভিডিওটা এফ দি, চলো বাই, দেখা হচ্ছে নতুন ভিডিও। আর ফুচকাটা খেলে কিন্তু দুর্দান্ত।